আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমরা যারা অন্যের ওয়াইফাই চুরি করে চালিয়ে থাকি, সো আমাদের যদি তারা ব্লক দিয়ে দেয় তারা, তাহলে আমরা কিভাবে সেই ব্লক দেওয়া ওয়াইফাই পুনরায় কানেক্ট করব। সো আমরা যখন এখান থেকে ওয়াইফাইতে চলে আসবো, দেন এখান থেকে দেখেন আমার ওয়াইফাই এখানে চালু, দেন এই ওয়াইফাইটি আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। সো আমার কিন্তু কানেক্ট ছিল, দেন আমাদেরকে এখানে সেভ দেখাবে, আর আমরা ট্যাপ দিলে কিন্তু এরকম আমাদের সামনে পপ আপ চলে আসে। সো এবার এই যে আমাদের ওয়াইফাইটি থেকে যে আমাদের ব্লক করলো, এই ব্লকটি কীভাবে আমরা ছুটাবো মাত্র এক ক্লিকে, জাস্ট এক ক্লিকেই। সো আজকে যদি এই ভিডিওটি আপনি দেখেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি যে কোনো ব্লক করা ওয়াইফাই আনব্লক করে নিয়ে চালাতে পারবেন। সো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, আমি কিন্তু প্রমাণ সহ লাইভ প্রুফ আজকে আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দেবো কীভাবে আপনি আনব্লক করবেন ওয়াইফাই। যে কোনো ওয়াইফাই যদি আপনি কাট করে থাকেন সেটা কি করবেন, যদি ব্লক করে সেটা আনব্লক করে নেবেন জাস্ট এক মিনিটেই। সো কী কী করতে হবে সব কিছু জানাই দেবো। প্রথমে আপনি চলে যাবেন এখান থেকে ওয়াইফাই সেটিংস অপশনে, অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মোর সেটিংসে ক্লিক দিবেন। চাইলে আপনি সেটিংসে গিয়েও আসতে পারেন, এই জায়গায় আসবেন। আসার পরে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে কিন্তু আমার ওয়াইফাই যেটা কানেক্ট রয়েছে এখন এখান থেকে এটা কিন্তু আমি ট্যাপ দিলেই আমার দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলে, অনেক সময় পাসওয়ার্ড দিতে বলে। আর ফির এখান থেকে ক্লিক দিলে কিন্তু এখান থেকে ওই যে সেভ করা রয়েছে, এখান থেকে আমার সেভ করা রয়েছে, এখন থেকে পুনরায় আবার কানেক্ট করতে বলে, এখান থেকে এরকম পপ আপ চলে আসে। আমাদের আমাদের এখন আনলক করতে হলে কি করতে হবে, আমাদের কিন্তু ব্লক করে দিয়েছে। আনলক করার জন্য প্রথমে এখান থেকে যে কাজটি করতে হবে, আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে তালা আইকন রয়েছে, এটা এখানে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন চলে আসছে, এখান থেকে অ্যাডভান্স অপশন এখানে একটা ক্লিক দেবো। এরপর এখান থেকে দেখতে পারবেন প্রাইভেসি বলে একটা সেকশন রয়েছে নিচের দিকে দেখেন। আমি দুইটা ফোনে দেখাবো, এই ফোনে হচ্ছে ভিভো ওয়াই হান্ড্রেড অ্যান্ড আরেকটা ফোনে দেখাবো রেডমি নোট এইট। সো এখান থেকে দেখেন এই যে প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট খুঁজে নেবেন প্রাইভেসি, প্রাইভেসি খুঁজে নিলে কিন্তু হয়ে যাবে। আপনি ওয়াইফাইতে যাবেন, দেন ওইখান থেকে ওয়াইফাইয়ের যে সেটিংস আইকন আছে ওখানে ক্লিক দেবেন, দেন প্রাইভেসিতে আসবেন। আসার পর নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এখান থেকে একটা এটাতে ক্লিক দেবো অ্যারোতে। দেন নিচে দেখতে পাচ্ছেন প্রথমে আমার সিলেক্ট করা আছে কি দেখেন ইউজ, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলেক্ট করা রয়েছে ডিফল্টটা। এখন আমরা এটার উপর ক্লিক দিয়ে এই যে দেখেন ইউজ ডিভাইস ম্যাক, এটা একটা সিলেক্ট করব। দেন এখান থেকে কানেক্টে ক্লিক দেবো। দেন দেখতে পাচ্ছেন কানেক্টে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের এখান থেকে ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। দেন আমরা যদি নোটিফিকেশন এসে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে, উপরেও দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। অ্যান্ড এখান থেকে দেখেন আমাদের মানে ইন্টারনেট নেই সেটা দেখাচ্ছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে অ্যান্ড ডিসকানেক্ট লেখা রয়েছে। দেন উপরে দেখতে পাচ্ছেন আমাদের নো ইন্টারনেট, বাট এখান থেকে কিন্তু ওয়াইফাই আমাদের কানেক্ট হয়েছে। আপনি চাইলে এখান থেকে কানেক্ট করে নিতে পারেন। দেন দেখতে পাচ্ছেন কানেক্টেড লেখা রয়েছে। সো আমি কিন্তু আরেকটা ডিভাইসে দেখাচ্ছি রেডমি নোট এইটের ক্ষেত্রে। সো আমরা ক্যামেরা অপশনটি অন করে নিই। ওকে বন্ধুরা, আমি কিন্তু ক্যামেরা অপশনটি অন করে নিয়েছি, আমি কিন্তু প্রমাণ সহ দেখাই দেবো। এখান থেকে দেখেন আমি ওয়াইফাই সেকশনে গেলাম, দেন যাওয়ার পরে এখান থেকে আমি ওয়াইফাইটি অন করে দিলাম। অ্যান্ড ওয়াইফাইটি অন করে দেওয়ার পর দেখেন আমার ওয়াইফাইটি কানেকশন চলে আসছে। দেন এখান থেকে কিন্তু ব্লক করা হয়েছে, এখান থেকে আমাদের সেভ লেখা আসে, বাট এখান থেকে আমার এখানে ট্যাব দিলে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার অপশন আসতেছে, একটা একরকম আসে, বাট ওটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আমাদের ওয়াইফাইয়ের যে ব্লকটা রয়েছে সেটা শুটান। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, আপনারা দেখবেন এই যে নিচের দিকে এখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন তালা আইকন, দেন এখান থেকে অ্যারো আইকন রয়েছে, এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখেন, নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখান থেকে প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে। সিম্পলি আমরা প্রাইভেসির এই অপশনে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ইউজ ডিভাইস ম্যাক এটা রয়েছে, এটাতে একটা ক্লিক দেবো। মানে আমরা যে এই যে ডিভাইসটি রয়েছে এটা ঠিক আছে দুইটা সেকশনে থাকবে। আপনি দেখবেন কোনটা সিলেক্ট করা রয়েছে, ব্লক করার পরে যখন ব্লক করছে তখন দেখবেন কোনটা সিলেক্ট করা রয়েছে। যেহেতু আপনার রয়েছে কি এখানে ভালো করে লক্ষ্য করুন, রয়েছে হচ্ছে এই যে এটা, ঠিক আছে। এখন আমাদের কাজ কী হবে, অফ রেটটা সিলেক্ট করে দেওয়া। যদি আপনার অফ রেটটা যখন দেওয়া থাকবে তখন দেখবেন যে হচ্ছে ওটার মাধ্যমে যখন ওটা কানেক্ট করা ছিল তখন ব্লক করেছে। এখন আপনার কাজ কী হবে, নিচেরটা কানেক্ট করা, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। এখন দেখেন আমি কিন্তু অফ রেটটা ক্লিক দেবো, আমি আবারও দেখাই, আমার কিন্তু এখানে দেখেন আমি আবারও এটা দেখেন অফ করে অন করলাম, ঠিক আছে। অফ করে অন করার পরে আমার আবারও কানেক্ট হচ্ছে না, ওপরে দেখেন কানেক্ট হচ্ছে না কিন্তু। এখন আমরা কী করবো, জাস্ট অ্যারোতে আসবো, আসার পর নিচের দিকে দেখেন, নিচের দিকে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে দেখেন এটাতে ক্লিক দিলাম। সো এটাতে ক্লিক দেওয়ার পরে অফ রেটটা সিলেক্ট করে দেবো। আচ্ছা, অফ রেটটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখন কানেক্ট হয় না। দেন আমরা এখান থেকে টিক মার্কে একটা ক্লিক দেবো, দেন তারপরে দেখেন আমাদের ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। সো দেখেন ওপরে দেখতে পাচ্ছেন আমাদের পপ আপ এখন আসা শুরু হয়েছে, তার মানে আমাদের ওয়াইফাইটি কানেক্ট হয়েছে। এভাবে কিন্তু আমাদের কানেক্ট করে নিতে পারেন আপনাদের ওয়াইফাই অ্যান্ড এখান থেকে ব্লক ছুটাতে পারেন। সো যারা চুরি করে ওয়াইফাই চালান তাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও। সো এরকম যদি ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও পেতে চান এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।